পিএম কিষাণ খুবই খুশির খবর, কারণ আগামীকাল টাকা ঢুকবে 2000 টাকা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে। তো পিএম কিষাণ সম্মান নিধি যোজনাতে যেসব কৃষকরা রেজিস্টার রয়েছেন তাদের জন্য খুবই খুশির খবর, কারণ কালকেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে 2000 টাকা সরাসরি ঢুকে যাবে। তো এর মধ্যেই আবার বহু কৃষক রয়েছে যারা টাকা পাবে না। তো কোন কোন কৃষকেরা টাকা পাবে না, কী জন্য পাবে না, কোন কোন কৃষকেরা টাকা পাবে, আজকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যে অফিসিয়াল পোর্টাল রয়েছে, এখানে যদি আমরা আসি, এখানে আমরা আপডেট দেখতে পাচ্ছি যে এখানে দিয়ে দেওয়া হয়েছে যে 24শে ফেব্রুয়ারি কিন্তু এখানে টাকা দেওয়ার যে ঘোষণা সেটা কিন্তু হয়ে গেছে, এটা আপনারা সকলেই জানেন। কিন্তু বহু কৃষক এমন রয়েছে যারা কিন্তু কালকে টাকা পাবে না। কেন টাকা পাবে না? দেখুন, এখানেই কিন্তু অপশন মানে দেওয়া রয়েছে যে এখানেই আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে বলা রয়েছে। দেখুন, eKYC mandatory for PM Kisan register farmer, OTP base eKYC is available on PM Kisan portal or nearest CSC centre may be conduct for biometric based eKYC. অর্থাৎ এখানে বলছে যেসব কৃষকরা এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনাতে রেজিস্টার রয়েছে তাদেরকে প্রত্যেককেই কিন্তু একদম দেখুন ম্যান্ডেটারি বলা রয়েছে যে প্রত্যেককেই কিন্তু ইকেওয়াইসি করতে হবে। এবার ইকেওয়াইসি আপনারা কিন্তু পোর্টালের মাধ্যমে করতে পারবেন, যেটা আধার কার্ডের যে ওটিপি সেটা দিয়ে আপনারা করতে পারবেন। তাছাড়া আপনারা কিন্তু আপনাদের যে নিয়ারেস্ট যে কোনো সাইবার ক্যাফ রয়েছে, দোকান রয়েছে অনলাইনের নিয়ারেস্ট সিএসসি সেন্টার, সেখানে গিয়ে কিন্তু আপনারা আঙ্গুলের ছাপ দিয়ে এই ইকেওয়াইসি করতে পারেন। তাহলে প্রথম হচ্ছে ইকেওয়াইসি, যেসব কৃষকদের ইকেওয়াইসি রয়েছে তারা কিন্তু টাকা পাবে। এবার দ্বিতীয়ত কি, দ্বিতীয়ত হচ্ছে যেসব কৃষকদের স্ট্যাটাসে দেখছেন যে পরিবর্তন প্রতিনিয়ত আসছে, ধরুন waiting for approval by state এটা এসেছে, তারপরে ধরুন আরএফটিও সাইন এটাও হয়েছে, তারপরে ধরুন এফটিও জেনারেটেড হয়েছে, তারাই কিন্তু টাকা পাবেন, না হলে কিন্তু টাকা পাবেন না। এবার এর থেকেও বেশি অনেকের কিন্তু প্রবলেম থাকে, সেটা হচ্ছে টাকা পেতে পেতে টাকা পায় না, অর্থাৎ টাকা আপনি পাচ্ছিলেন কিন্তু হট করে বন্ধ হয়ে গেছে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই স্ট্যাটাসে দেখতে হবে যে কী কারণে বন্ধ হয়েছে, যে রিজনটা কী দিয়েছে, যে আপনার ইকেওয়াইসি পেন্ডিং রয়েছে সেজন্য, নাকি আপনার আধার ল্যান্ড সিডিং সেটার জন্য কোনো প্রবলেম হয়েছে, বা আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিডিংয়ের জন্য কোনো প্রবলেম হয়েছে কিনা, সেটা দেখে সেটা সলিউশন করতে হবে, তারপরে কিন্তু টাকা ঢুকবে। এবার আমরা কি করব, এই যে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার অফিসিয়াল পোর্টাল, এখানে যদি স্ট্যাটাস দেখতে হয় তাহলে নিচে এই যে ফার্মার কর্নার অপশন দিয়েছে, এখানে এসে আমরা নো your status যে অপশন দিয়েছে এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করতে কিন্তু কৃষকের যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা কিন্তু এখানে দিতে বলবে। এবার যারা রেজিস্ট্রেশন নাম্বার জানেন না আপনার কি, সেক্ষেত্রে এই যে নো your registration number এখানে ক্লিক করে কিন্তু আপনারা নিজেদের রেজিস্ট্রেশন নাম্বার বের করে নিতে পারেন এবং সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে বসিয়ে এই ক্যাপচা কোডটা এখানে বসিয়ে গেট ওটিপির উপরে ক্লিক করতে পারেন। গেট ওটিপির উপরে ক্লিক করলেই আপনার মোবাইলে বা আধার কার্ডে যে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে সেই মোবাইলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আপনারা এখানে দিয়ে সাবমিট করলেই কৃষকের স্ট্যাটাসটা দেখতে পারবেন। আর সেই স্ট্যাটাসেই কিন্তু আপনারা যাবতীয় তথ্য সব কিছু পেয়ে যাবেন। যদি কোনো ওখান থেকে প্রবলেম থাকে সেটাও দেখতে পাবেন, আর যদি কোনো প্রবলেম না থাকে সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আগামীকাল অর্থাৎ 24শে ফেব্রুয়ারি টাকা কিন্তু পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যে টাকা 2000 টাকা, সেটা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। যখনই কালকে টাকা দেওয়া হবে সেই লাইভ ভিডিও তো আপনাদের দেখাবো, সাথে সাথে কাদের টাকা ঢুকছে কাদের টাকা ঢুকছে না কি আপডেট সেটাও কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে আপডেট অবশ্যই দিব। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।